আপনি কার কথার উপরে আস্থা নিলেন? আমি তো আল্লাহর কথার উপরে আস্থা নিছি, আমি তো রসুলুল্লাহর কথার উপরে আস্থা নিছি। আপনার বাংলা বইয়ের উপরে আপনার এত আস্থা, আপনার টেলিভিশনের বিজ্ঞাপনের উপরে এত আস্থা, আপনি ইউরোপের পাশ্চাত্যের বুদ্ধিজীবীদের উপরে আপনার এত আস্থা। আমি অনেক সময়, আমার একবার একজনে বলছিল, হুজুর পাশ্চাত্যের বিভিন্ন গবেষক বুদ্ধিজীবীদের রেফারেন্স যদি আপনি আপনার ওয়াজের মধ্যে বক্তব্য দিতেন, আপনার কথার মান আরো অনেক উন্নত হইত। আমি বলি, তোর কথা খেকারে কিলাই বেটা, তোর বেটা অপদার্থ কথা বেটা। আল্লাহর কোরআন, রসুলুল্লাহর সুন্নাহ, এটা যদি আমি 1 কোটি বছরও বলতে থাকি তারপরও এক জাররা শেষ হবে না। তুমি আরেকজনের থেকে আইসো হাওলাত করে কথা আনতাম কি লেগে তে না নিব আমার থেকে। আমার কোরআন সমৃদ্ধ পূর্ণাঙ্গ, ঠিক কিনা বলেন না কেন? আমি কেন অন্যের কাছ থেকে নেব? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা লাকুম মিসলাল ওয়ালিদ ওয়া আল্লিমুকুম কুল্লা শাই। উম্মত, আমি তোমাদের বাবার মতো, আমি তোমাদেরকে সব কিছু শিখিয়ে যাব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য পেশাব পায়খানায় কেমনে বসতে হবে, কয়টা ঢিলা ব্যবহার করতে হবে, এটা পর্যন্ত উম্মতকে শিখাইছেন কিনা? তাহলে আমি কি শিখার জন্য অন্যের পাশ্চাত্যের কাছে যাব কেন? উন্নত বিশ্বের সাথে আমাদের সন্তানদেরকে বেড়ে উঠতে হইলে নতুন শিক্ষাক্রমের কোনো বিকল্প নাই। উন্নত বিশ্ব কোনটা, মানে কোনটা বলতে চাইতেছেন? উন্নত বিশ্ব বলতে কি? আমেরিকায় কি আমরা জানি না, ইউরোপে আমরা চিরা খাই, হ্যাঁ আমরা চিরা খাই, আমরা জানি না। কথা বলেন না। আমি নিজে পত্রিকার রিপোর্ট দেখছি, ইউরোপের এক দেশে, বলতেও লজ্জা, ইউরোপের এক দেশে আপনার সূর্য স্নান করে, অর্থাৎ সি বিচ, অর্থাৎ এই সমুদ্রের পাড়ে যুবক যুবতী নারী পুরুষ সম্পূর্ণ বিবস্ত্র উলঙ্গ হয়ে সূর্যের আলো থেকে কিছুক্ষণ তাপ নেয়, নিয়ে এরপরে গোসল করে, এটার নাম দিছে সূর্য স্নান। এরপরে ওই পত্রিকাতে পড়ছি, ওই দেশের, আমি ইচ্ছা করে নামটা বলতেছি না আর কি দেশের নাম, তো ওই দেশের কয়েকজন ভদ্রলোক, কিছুটা বিবেকবান মানুষ, তারা আপত্তি জানাইছে যে এটা বেশি নগ্নতা, একেবারে এইভাবে একজন নারী পুরুষ খোলামেলা শুয়ে থাকা বিবস্ত্র, এটা বেশি অসুন্দর দেখা যায়, এটা সুন্দর দেখায় না, এটা প্রতিহত করা বা এটাকে নিয়ন্ত্রণে আনা উচিত, এরকম একটা আবেদন জানাইছে। মুসলমান না, যারা আবেদন জানাইছে তারাও কি খ্রিস্টান, কিছুটা বিবেকবান।
পরের দিন ওই পত্রিকা লিখছে, পরের দিন রাজধানীর মেন মহাসড়কে সম্পূর্ণ বিবস্ত্র নারী পুরুষ উলঙ্গ প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ মিছিল করছে। আমাদের ব্যক্তি স্বাধীনতার উপরে অধিকার কথা বলার কে দিল? তাদেরকে বলে উন্নত বিশ্ব। আহা, নতুন করে বাংলাদেশে আপনার জোরে সোরে কার্যক্রম চলতেছে, ট্রান্সজেন্ডার ব্যাপকভাবে এটা পরিচিত করে দিবে। 16 বছরের একটা ছেলে, এতদিন ছিল ছেলে, তার দেহের অঙ্গ প্রত্যঙ্গ সুস্থ স্বাভাবিক, হিজড়া না, হিজড়া তো হলেও তার সমস্যা আছে, ত্রুটি, কিন্তু এ সুস্থ স্বাভাবিক পুরুষ ছেলে, তার মন বলতেছে এখন সে মেয়ে, তাকে মেয়ে হওয়ার অধিকার, মেয়ের স্বাধীনতা দিতে হবে। একটা মেয়ে 16 বছরের, তার দেহের অঙ্গ প্রত্যঙ্গ মেয়ে, সে এখন মনে হচ্ছে তার কাছে আমি ছেলে, অতএব আমাকে ছেলে হওয়ার অধিকার দিতে হবে, ছেলেদের সাথে উঠা বসা, ছেলেদের সাথে চলাফেরা সব দিতে হবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনারা আরো বিস্তারিত পড়ে দেখেন। এই ট্রান্সজেন্ডার, এই হোচিমিন ইসলাম, এই নাস্তিক, এই মুরতাদ পরিষ্কার প্রধানমন্ত্রীর সাথে দেখা করে আবেদন জানাইছে সরাসরি আইন বাস্তবায়নের খসড়া আইন করার জন্য যে আমাদের ট্রান্সজেন্ডারদের সকল ধরনের সুযোগ সুবিধা দিতে হবে। সকল ধরনের সুযোগ সুবিধা মানে কি? দৈহিক গড়নে ছেলে হবে মেয়ে, তাহলে তার মানে কি নিজেকে যখন মেয়ে ঘোষণা দিবে, এখন মেয়েদের হোস্টেলে থাকবে, মেয়েদের সাথে উঠা বসা করবে, মেয়েদের ওয়াশরুম, টয়লেট, বাথরুম ব্যবহার করবে, তাদের সাথে উঠবে, চলবে, ফিরবে, এটা কোনো কথা হইতে পারে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বন্ধু আমার, এত শিক্ষিত হওয়ার তো আসলে দরকার ছিল না, এত আধুনিক হওয়ার তো দরকার ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে বলছেন নারী পুরুষের যদি স্বাভাবিক চুলে, লেবাসে, বাহ্যিক কাপড়ে চোপড়েও যদি বেশভূষা ধরে, সেখানে তার উপরে খোদার লানত, সেখানে পুরো দেহের অঙ্গ বদলায় ফেলবে, পরিচয় বদলায় ফেলবে, আইডেন্টি বদলায় ফেলবে, জেন্ডার আইডেন্টি, এটার নাম ট্রান্সজেন্ডার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন। আমার ভাই, আমি অনুরোধ করছি, আমরা প্রত্যেকেই আখিরাতের ফিকির করি, নিজের জীবন কোরআন সুন্নাহর আলোকে পরিচালনা করি, কোরআন পড়তে থাকি, ইনশাআল্লাহ কোরআন আমাকে আলো দেখাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দিগি আমাকে আলো দেখাবে। এটাই সমাধান, এটাই শেষ কথা। এর চাইতে আধুনিক হইয়েন না, এর চাইতে আধুনিক নিজের ছেলেরে বানায়েন না।
শেষ পর্যন্ত আপনি দুনিয়াও পাবেন না, আখিরাতও পাবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন সুন্নাহর অনুসরণ করে জীবন সুন্দর করে চালাবার তৌফিক দান করেন, আমিন। আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নাফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হযরত এই মাহফিলে নিয়মিত আসেন। আপনারা যারা আসছেন, কষ্ট করে বসছেন, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, এই মাহফিলটা কমপক্ষে শুধু আমি এই মজলিসটার ব্যাপারে আমার অনুরোধ আপনাদের কাছে, আপনারা আরেকটু আন্তরিকতা নিয়ে আরও সাথীদেরকে আপনারা দাওয়াত দিয়া আনবেন এখানে। অনেক বড় একটা, এটা অনেক বড় একটা হিম্মত,
আগামী প্রোগ্রাম 30শে জানুয়ারি 2024।
এটা একটা গুরুত্বপূর্ণ একটা হিম্মত, এটা একটা ফিকির, শুধু একটা ওয়াজ না, এটার ভিতরে একটা ফিকির আছে, এর পিছনে ভিতরে একটা লক্ষ্য উদ্দেশ্য আছে, এর লক্ষ্য উদ্দেশ্য আছে, এর পিছনে একটা নেক তামান্না আছে। বিদআতের সয়লাব কমবে, সুন্নাতের প্রসার বাড়বে, এরকম একটা স্বপ্ন আলহামদুলিল্লাহ আমার শায়েখ লালন করে। কালকে আমারে দুপুরবেলা আমি একসাথে হজরতের সাথে খানা খাইছি, আমি মাগরিব বাদ হাটহাজারী বয়ান করছি আজকে, এখন মাগরিবের পরে ওইখান থেকে আসছি আমি। আমারে বলছে মাওলানা 7টা বাজার আগে ওই ওয়াজ শেষ করে দিবেন। আমিও হজরত সবসময় বয়ান শেষে গেঞ্জি বদলাই, আবার গাড়ি তুইটা গেঞ্জি বদলাইবেন, এইভাবে গাড়ি তুইটা গেঞ্জি, একটা মিনিট যেন দেরি না হয় জমিয়তুল ফালাহ যাওয়ার ক্ষেত্রে। মনে 3-4 বার বলছে সাবধান সাবধান, কিন্তু এটা গুরুত্ব দিবেন, এটা গুরুত্ব দিবেন। কোন মাহফিলের ব্যাপারে এতটা গুরুত্ব দিয়ে বলেন। আমার ডায়েরিতে আজকের এই তারিখটা সোমবার হজরতের নিজের হাতে জমিয়তুল ফালাহ হজরতের নিজ হাতে ডায়েরিতে, আমার ডায়েরিতে উনি লিখে দিছে, বলছে আমি লিখিয়ে দিই না, বিশ্বাস করেন ওনার হৃদয়ে এটার প্রতি একটা আলাদা প্রেরণা আছে। উদ্দেশ্য একটা ওয়াজ যাতে বাড়ে, দুই বেলা মানে দুগা ভাত তরকারি যাতে খাইতে পারে, এই জন্য এটার পিছনে একটা ফিকির আছে। আমি অনুরোধ করছি নওজোয়ান সাথীরা, বাবারা, ভাইরা, কিভাবে আরো লোক উপস্থিতি বাড়ানো যায়, হকের মুজাহারা হবে, হকের প্রদর্শনী হবে, ইমানের বিজয় আসবে, সুন্নাতের বিজয় আসবে, বিদআতের সয়লাব কমবেই কমবে ইনশাআল্লাহ, অন্ধকারে আলো জ্বলবেই। আপনারা চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। আগামী 30 জানুয়ারি আল্লাহ চাহে তো পরবর্তী মজলিস, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আসার তৌফিক দান করেন। আগামী শনিবার 30 ডিসেম্বর আমার শায়েখের মাদ্রাসা কুমিল্লা কোটবাড়ি, সেখানে মাসিক ইসলাহি মজলিস, আপনারা সেখানেও যাওয়ার চেষ্টা করবেন। 2, 3, 4 ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা, বলেন আলহামদুলিল্লাহ। বলেন কত তারিখ? ফেব্রুয়ারি। আমরা সবাই ইনশাআল্লাহ যাওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দেন, আল্লাহ এই মজলিসকে কবুল করেন। অনেক শক্ত কথা বলছি, মাফ করে দিয়েন। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখেন। আমরা কোরআনের সাথে চলি, সুন্নাহর সাথে চলি।
আগামী মাসের 30 তারিখ আমাদের।
কইছি আগামী মজলিস 30 জানুয়ারি ইনশাআল্লাহ 2024। কই কি বার?